মাগরিবের আজানের সময় ঘরের দরজা ও জালানা ভুলেও খোলা রাখবেন না। যদি খোলা রাখেন তবে মারাত্মক কিছু ক্ষতি হয়ে যাবে। কি কি ক্ষতি হতে পারে সেই বিষয়ে তাহলে এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত শুনুন। মাগরিবের আজানের সময় ঘরের দরজা জালানা ভুলেও খোলা রাখবেন না। যদি খোলা রাখেন তবে মারাত্মক কিছু ক্ষতি হয়ে যাবে। মাগরিবের সময় ঘরের দরজা জালানা বন্ধ করাকে অনেকে আমাদের দেশের মানুষ সামাজিক প্রথা বলে চালিয়ে দেয়। আসলে এটা কোনো সামাজিক প্রথা নয়, এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নানান ধরনের হাদিসের মধ্যে বলে গেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন মাগরিবের আজানের সময় দরজা জালানা বন্ধ করার নির্দেশ দিয়েছেন? পবিত্র আল কোরআনে আজ পর্যন্ত যত কিছু পাওয়া গেছে সবই চিরসত্য এবং রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ পর্যন্ত যা যা বলে গেছেন সেইগুলো অবিশ্বাস করার কোনো জায়গা নেই। যদি কেউ অবিশ্বাস করে সে অমুসলিম এবং কাফের হিসাবে গণ্য হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে যাওয়া বিভিন্ন হাদিসের মধ্যে উঠে এসেছে যে মাগরিবের আজানের সময় যখন মসজিদে মাইকে মুয়াজ্জিমের মুখে আজানের ধ্বনি উচ্চারিত হয় তখন সেই শব্দ শয়তানদেরকে খুবই বিচলিত করে ফেলে। তখন শয়তান আশ্রয় খোঁজার জন্য এদিক ওদিক ছোটাছুটি করে এবং আশ্রয় খুঁজতে শুরু করে। তখন যদি কোনো মুসলিমের ঘরের দরজা খোলা থাকে তবে তারা তৎক্ষণাৎ সেখানে প্রবেশ করে। এখানে এক সাহাবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, হে প্রিয় রাসূল, তারা তো অদৃশ্য, সব জায়গায় ঢুকে পড়তে পারে, তবে আমরা দরজা আটকালে তারা কি ঢুকতে পারবে না? তার জবাবে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো মুসলিম মাগরিবের আজানের সময় দরজা বন্ধ করে নামাজের জন্য দাঁড়ায়, মহান আল্লাহ তাআলা তাকে কঠিন হেফাজতের জন্য নিজে একজন পাহারাদার নিয়োগ করেন। এছাড়াও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের আজান দেওয়ার আগে ছোট বাচ্চাদেরকে নিজ ঘরে ফেরত যেতে বলেছেন, কেননা মাগরিবের আজানের পরে দিনের আলো ফুরিয়ে যায়, রাতের অন্ধকার শুরু হয় এবং রাতের অন্ধকারে জিনের চলাচল বেড়ে যায়। সেক্ষেত্রে সেই সকল শিশুরা অসুরক্ষিত হয়ে থাকে, কেননা জিনের মধ্যে দুই প্রকার জিন থাকে, এক প্রকার হলো ভালো জিন আর এক প্রকার জিন হলো দুষ্ট জিন। দুষ্ট জিন কোনো না কোনোভাবে মানব জাতিকে ক্ষতি করার চেষ্টা করে। এক্ষেত্রে অবুঝ শিশুরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে।
প্রিয় দর্শক বিন্দুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। উল্লেখিত আলোচনা সকলেই মেনে চলার তৌফিক দান করুন। আমিন।